কি বলতে চাইছি, সময় নির্ধারিত আছে কখন কি হবে। আর ওইখানে হলো সময়ের সঙ্গে সঙ্গে আমরা কর্মগুলি প্রকাশ হচ্ছে। আরেকটা জিনিস জানো, যেমন আলো আলাদা নয়, আলোটা আলোটা যে আসছে, আলো কিন্তু একই আলো সূর্য, একই সূর্য কিন্তু সবাইকে আলো দিচ্ছে। যে আলো দেখতে চাইছে না, দরজা জানলা বন্ধ করে আসছে, তার দোষ। কিন্তু যে তার দরজাটা খুলে রেখেছে, কপাটটা খুলে রেখেছে, জানলাটা খুলে রেখেছে, ওই দিকে আলোটা ঢুকবেই। আর ওই আলোটা হলো বাহ্যিক আলোটা এসে ঢুকে তোমার আলোকিত করবে। আর জ্ঞান আলোটা যে দিচ্ছেন ভগবান, সেই আলোটায় ঢুকে যেন আমার ওই হৃদয় মার্জন পরিষ্কার হয়ে আলোকিত হয়ে যায়। ওই জন্যে সাধু সঙ্গ করা। আলোটা যে ঢুকছে, এই ঢুকে যেন আমার এই হৃদয়টা ঝলমলে হয়ে যায়, আলোটা যেন প্রকাশ হয়। এই সাধু সঙ্গ আমরা করছি। আমরা একদিন চলে যাব এখান থেকে। এখানে এসছিলাম কিসের জন্যে? আমাদের কর্মফলেই আমরা এখানে আসতে চেয়েছি, তাই ভগবান ধরে যা ছেড়ে দিয়েছে আমাদের, নিতাই গৌর ছেড়ে দিয়েছে। কি করেছেন? আমরাও অনেক কিছু করতে পারি, দেখাতে পারি। ভগবানের কাছ থেকে এসে ভগবানের সঙ্গে একটু প্রতিদ্বন্দ্বিতা করছিলাম। ওই যে যেমন ধরো নিতাই গৌর হরি, আমরা কি হয় যখন একটু শিখি না, একটু অস্থির করি না, ভুল ভাল সমানে করতে থাকি। আমরাও ভগবানের থেকে যখন এসেছি পৃথিবীতে ভগবানের কাছে, তখন আমরা এমন করছি, করতে করতে কেউ কেউ কি করে লক্ষ্য করবে, যা আছে ব্রহ্মাণ্ডে তাই হয় ভাণ্ডে, নিতাই গৌর নিজের ভাণ্ডে। আমরাও যখন কেউ কেউ জ্ঞানের অহংকার শুরু করে দিয়েছি, ভগবানের সঙ্গে একটু প্রতিদ্বন্দ্বিতা শুরু করে দিয়েছি, তখন ভগবানকে আর ভগবান বলে মানতে চেষ্টা করছি না। ভগবান বলছে আমার সাথে এরকম হবে না, ক্ষমতা দেখাতে চাও, ধরে ছেড়ে দিয়েছে নিতাই গৌর হরি। আর আমরা পড়তে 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 এসে কোথায় পড়লাম? রসাতল, নিতাই গৌর হরি, এই মরতে এসে পড়েছে। ভগবান বলছে যা দেখি এখানে গিয়ে কর দেখি কি ক্ষমতা, ক্ষমতা দেখি আয় যা। তো আমরা কিন্তু আমাদের ওই ঢাকটাই পিটাচ্ছি, আমাদের যে রুলটা দিয়েছি আমরা আমাদের নিজের ঢাক পেটাচ্ছি। তো এখানে যখন এসেছি, এবার ভগবান তো আমাদের ছেড়ে দিয়েছেন। ভগবান কি এনে বসে থাকতে পারেন? ওখান থেকে ছেড়ে দিয়েছেন। ছেড়ে দিয়ে বলছে আচ্ছা এবার তোরা ওখানে গিয়ে কি কীর্তিটি করছিস, হ্যাঁ আমার অবয়ব দিয়ে আমার ইয়ে দিয়ে সব সুন্দর করে সাজিয়ে দিয়েছি, এবার কি করছো সেটাও তো আমাকে একটু দেখতে হবে। ছেড়ে দিয়েছি, ওখানে গিয়ে তোমরা কি সুর হয়েছ না অসুর হয়েছ, স্বর্গ করছো না নরক করছো, ওইটাও তো একটু দেখা দরকার। তাই ভগবান আমার কি করলেন, অনেকদিন বলেছি উপলব্ধি করো। তাই ভগবান আমার কি করলেন? জয় রাধে। কথা বলতে এসছো এখানে নাকি হরি কথা শুনতে এসছো? হ্যাঁ, যে বা যারা কথা বলবে তারা কিন্তু এখানে এসে কিন্তু অপরাধগুলি টেনে নিয়ে যাবা, কিচ্ছু করার নেই। এই আমার কথা নয়, শাস্ত্রের কথা। ভগবানের কথা শুনতে এসে, আত্মতত্ত্ব জ্ঞান তত্ত্ব শুনতে এসে যে বা যারা নিজেও কথা বলছো, অন্যকে ডিস্টার্ব করছো, তারা কিন্তু ওই পুঁজিটা ঝোলাটার মধ্যে সব পাপগুলি নিয়ে ঘরে ফিরবা। আর যারা যারা মন দিয়ে শুনছো, নিতাই গৌর, পাপগুলি এখানে ভস্ম করে পুণ্যের ঝুলিটা নিয়ে যাওয়া। তাহলে ওইদিকে একটু ধ্যান থাকে যাবে, কেমন? জয় রাধে। মুখ বন্ধ, ইশারা, যদি কেউ শব্দ ইয়ে করতে চাও। তো কি বললাম, আমরা যদি আমাদের ছোট ছেলেগুলি একটু এইদিকে সেদিকে পাঠাই, একটু বাইরে যেতে চাই, তখন কি করি? মা আচ্ছা যা যা দিয়ে বাবা মার দৃষ্টিটা থাকে ঠিকঠাক মতো গেল তো কাজটা করতে পারছি, তো লক্ষ্য রাখি না, পিছন দিয়ে খেয়াল করি না। তো আমরা ছোট থেকে বড় হতে হতে বুড়ো হয়েছি, আমাদের চুল পেকে গেছে, আমাদের কোমর ভেঙে যাচ্ছে, আমাদের শক্তি নেই ঠিকই, কিন্তু আমরা এখনো অবুঝ শিশু, আমাদের এখনো বুদ্ধি নাই। তাহলে আমরা যে অবুঝ শিশু, তাহলে শিশুকে রক্ষা।